ব্যান্ডের তালে তালে মাঠ প্রদক্ষিণ করছে পিরোজপুর সরকারি উচ্চ বিদ্যালয়ের এক ঝাঁক তারুণ্যদীপ্ত শিক্ষার্থী, যারা আগামীর স্বপ্নদ্রষ্টা, ভবিষ্যৎ বাংলাদেশের বিনির্মাতা, দেশকে এগিয়ে নেবে তারা। উজ্জ্বল এক সম্ভাবনাময় বাংলাদেশ গড়ার দৃঢ় প্রত্যয়ে এগিয়ে চলছে, এগিয়ে চলছে নবীনেরা, কচিকাঁচারা, যারা আগামী দিনের জাতির কর্ণধার হিসাবে দেশকে বিশ্বের বুকে পরিচিত করে তুলবে, বিশ্বের বুকে বাংলাদেশের সুনাম অর্জন করবে, এই দৃঢ় প্রত্যয়ে এগিয়ে চলছে পিরোজপুর সরকারি উচ্চ বিদ্যালয়ের এক ঝাঁক তারুণ্যদীপ্ত শিক্ষার্থীবৃন্দ।